অন্যের মনের কথাকে রং তুলি দিয়ে ফুটিয়ে তোলেন এই আর্টিস্ট। বেহালার পার্থ মুখার্জি আগে IT কোম্পানিতে কাজ করতেন, কিন্তু এখন ফুল টাইম আর্টিস্ট হবার চেষ্টা করছেন পুরো দমে। তার আর্ট একটু আলাদা, কোনো রকম জাজ না করে মানুষের কথা শোনেন তিনি, আর সেই কথোপকথনকেই ফুটিয়ে তোলেন কফি দিয়ে আঁকা ছবিতে। এই কথোপকথনের মধ্যে দিয়েই বেরিয়ে আসে হিলিং। এটা আকস্মিকভাবেই শুরু হয়েছিল আমফানের পর। সেই দুর্যোগে আক্রান্তদের সাহায্য করতে নিজের ছবি বিক্রি করেছিলেন পার্থ। তখন অনেকের সাথেই কথা বলতে হয়েছিল, আর সেই কথাগুলোই ধীরে ধীরে রূপ নেয় শিল্পে। সে সময় তিনি বুঝেছিলেন অনেক মানুষ আছেন যাদের টাকার দরকার নেই, দরকার কথা শোনার মতন একজন মানুষ।
বহু মানুষের না বলা প্রচুর কথা আছে, যে কথাগুলো বলতে পারলে তারা হয়তো নিজের সাথে কথা বলা প্রথমবার শুরু করবে। কারণ আমরা এখন নেটফ্লিক্স, ইউটিউবের মধ্যে হারিয়ে গেছি, ঘুমাবার আগে নিজে কি করলাম, সারাদিন কেমন আছি, সব জিজ্ঞেস করতে ভুলে গেছি। সেই জায়গাটা যদি মানুষকে দেওয়া যায়, তাহলে অনেকটা জায়গায় মানুষকে নিজের কথা নিজে ভাবতে এবং মনের কথা অনেকটা সর্ট আউট করতে সাহায্য করা যাবে।
এই উপলব্ধিই তাকে নিয়ে যায় মাইন্ডফুল লিসনিংয়ের দিকে, যার পোশাকি নাম সাইকোলজিক্যাল ফার্স্ট এড। এখন তিনি কলকাতার বিভিন্ন ক্যাফেতে বসে অচেনা মানুষদের গল্প শোনেন আর সেগুলো ফুটিয়ে তোলেন ছবিতে। এভাবেই তিনি হয়ে উঠেছেন কলকাতার কফি ম্যান।